আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা ছোট পরিসরে wifi business শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। একটি মাত্র ওএলটি কিনেই আপনি ওয়াইফাই ব্যবসা শুরু করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন একটা ওএলটি, 4 পোর্টের ওএলটি। 4 পোর্ট বলতে এখান থেকে 4টা পন আপনি ইউজ করতে পারবেন, 1 2 3 4। এবং এইখানে হচ্ছে এটা আপলিঙ্ক। আপনি আপনার এলাকার বা আশেপাশের বা আপনি টাওয়ার থেকে লিঙ্ক নিয়ে শুধুমাত্র একটি ওএলটি ব্যবহার করেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। বর্তমানে 4 পোর্টের ইপন ওএলটি 35 থেকে 40 হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। এবং কিছু কিছু আইএসপি আছে যারা হচ্ছে আপনার ম্যাকে bandwidth দিয়ে থাকে। ম্যাকে bandwidth বলতে বোঝায়, ধরেন আপনি ওনার কাছ থেকে একটা আইডি কিনবেন, ওই আইডির জন্যই আপনি একটি পেমেন্ট করবেন ওনাকে। এটা হতে পারে 50-50 অথবা 40-60। ওনার কাছ থেকে আপনি যদি 5টা লাইন, আপনার ওএলটি থেকে যদি 5টা লাইন চলে, ওই 5টা বিলেই শুধু আপনি ওনাকে প্রোভাইড করবেন। এইখানে দেখতে পাচ্ছেন আমি একটি ওএলটি এবং একটি ছোট মিনি মাইক্রোটিক ইউজ করছি। এই মিনি মাইক্রোটিকটা কেন ইউজ করেছি? এই মিনি মাইক্রোটিকটা দিয়ে হচ্ছে আমি হটস্পট কানেকশন কনফিগার করেছি। হটস্পট কি? আমি আমার এলাকায় 4টা 5টা রাউটার ছোট ছোট যে দোকানপাট আছে ওইগুলোর মধ্যে সেট আপ করেছি এবং প্যানেল সিস্টেম করেছি। যারা হচ্ছে শুধু মোবাইল ফোন ইউজ করবে, ওনারা রাউটার কিনবে না, অনু কিনবে না এবং কানেকশনও নেবে না, শুধু একটা মোবাইল আছে, ওই একটা মোবাইল ইউজ করবে। তাদের জন্য আমি আমার টাকা দিয়ে হচ্ছে যে জায়গায় হচ্ছে জনবহুল স্থান, ওই জায়গায় একটি রাউটার সেট আপ করে কনফিগারেশন করে দিছি এবং ওনাদের মোবাইলে আমি 150 টাকার বিনিময়ে এক মাসের জন্য ইন্টারনেট সচল করে দিয়েছি। এটা আপনি চাইলে এরকম একটি ছোট মাইক্রোটিক কিনে আপনি ওনাদের আপনার ওয়েলটির সাথে সেট আপ করতে পারবেন। এটা খুব ইজি। আপনি যে আইএসপি থেকে bandwidth নেবেন ওই আইএসপির লোককে বললেই আপনাকে সেট আপ করে দিবে। এখন আপনি যখন নতুন এবং শুরু করতে চাচ্ছেন তখন হচ্ছে আপনার এরকম 4টা পন মডিউলের প্রয়োজন হবে না। এক একটা পন মডিউল থেকে আপনার ইপন ওএলটি হলে 64টা লাইন দেওয়া যায়। আপনি যদি চান তাহলে একটা পন মডিউল কিনে একটা ওএলটি কিনে ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেকেই আমি দেখেছি যে সার্ভার র্যাকও কিনে না, একটা টেবিলের উপরে রেখে একটা পন মডিউল, একটা ওএলটি ও একটা এসএফপি লাগিয়েই হচ্ছে লাইন দেওয়া শুরু করে দেয়। যারা ছোট পরিসরে আপনার এলাকায় ওয়াইফাই নেই, আপনি নিজেই উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা হচ্ছে এরকমভাবে শুরু করতে পারেন। যদি কোনো ধরনের হেল্প লাগে তাহলে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন।
আমি আপনাকে উদ্যোক্তা হতে সহযোগিতা করতে পারবো। আমি যখন ব্যবসাটা শুরু করেছিলাম তখন হচ্ছে আমার শুধু একটা ওএলটি ছিল এবং দুইটা পন মডিউল। মাইক্রোটিকটাতে হটস্পট কনফিগারেশনে আমার প্রায় 80টার মতো লাইন চলতেছে। এবং আপনি যখন গ্রামে ব্যবসা করবেন তখন অনেকেরই একটা চিন্তা থাকে, ভাই আমার বাসায় একটি মোবাইল আছে, একটি টিভি আছে, শুধু এটাই চালাবো, একটু বিলটা কম নাও। বা এইরকমও অপশন থাকে যে ভাই আমি একটা টিভি চালাবো শুধু, আমার বাসায় মোবাইল টোবাইল নাই, এটার একটা ব্যবস্থা করে দেন। এখন আপনি এটা কিভাবে করবেন? এই মাইক্রোটিকটা আপনি কনফিগার করে শুধু ওনার টিভিতে একটা কানেকশন দিয়ে দিবেন, শুধু উনি একটা টিভি চালাতে পারবে। এবং অনেক অনেক কনফিগারেশন আছে যেগুলো হচ্ছে আপনি যে কোম্পানি থেকে bandwidth দিবেন ওনারা আপনাকে করে দিতে পারবে। আপনি চাইলে আপনাকে প্যানেল দিতে পারবে, প্রত্যেক ইউজার আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন এবং প্রত্যেক ইউজারকে আপনি দেখতে পারবেন কখন কতটুকু bandwidth সে টানতেছে। আপনি যে কোন কোম্পানি থেকে bandwidth নিলে আপনার সুবিধা হবে, আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন আমিও আপনাকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ। যদি আইএসপি রিলেটেড এরকম ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।